শুভ সকাল, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা 6টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করেছি। মানে কালকে তোমাদের ব্লগ দিইনি, কারণ আমি বাড়ি ছিলাম না, এসছি আত্মীয়র বাড়িতে ঘর ঘুরতে, মেয়েকে নিয়ে এসছি। তো দেখো সকালবেলা ছাদের ওপর চলে এসছি, তো এসে দেখো বসে রয়েছি। তো ভাবলাম কাল তো ব্লগ দেওয়া হয়নি, আর আজকের ব্লগটা বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো দেখো ওয়েদারটা কেমন, আমি মানে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো।
তো এখানে দেখো ঘরের নিচে মানে দেখতে পাচ্ছ একটা পুকুর। এই পুকুরটা আগে সরবরাহ হতো, কিন্তু এখন না এই পুকুরের জলে কেউ সরবরাহ করে না। বাঁশ পাতা পড়ে পড়ে না পুকুরটা একদমই নোংরা হয়ে গেছে। আর রেষারেষির কারবার, কেউ মানে পুকুরটাকে পরিষ্কার করে না। কত কলমি শাক হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলো দেখো না কলা গাছ দেখতেই পাচ্ছ, এগুলো আমার দাদারা বসিয়েছে। তো কলাও হয়ে আছে গাছে। আর একটা গাছ আমাকেও দিয়েছিল, কিন্তু আমি বাড়িতে বসিয়েছিলাম, গাছটা মরে গেছে। আর এই দেখো এখানে আছে এটা বাজবরণের গাছ। এই গাছটা না বাড়িতে রাখা ভীষণই ভালো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে না প্রচণ্ড কাক থাকে জানো তো। এদিকের দেশে মানে সবসময় কাক না এভাবে গাছে বসে মানে ডাকাডাকি করে। সকাল হলে মানে তোমরা কাক কিছু শুনতে পাও আর না পাও, মানে কাকের ডাকে তোমার ঘুম ভেঙে যাবে জানো তো। এদিকে প্রচণ্ড কাক থাকে। আর দেখো মানে মানে কুয়াশা পড়েছে আজকের থেকে, মানে প্রথম কুয়াশা পড়া শুরু হয়েছে। তো আমি যেদিনকে বাড়ি থেকে বের হয়ে এসেছি, তো সেদিনকে না প্রচণ্ড গরম ছিল, চাদর গায়ে দিতে লাগেনি। তো আজ থেকে না চাদর গায়ে দিতে হচ্ছে, ভীষণ ঠান্ডা পড়েছে। আর এখানে দেখো তুলসী গাছ রয়েছে বসিয়েছে। আর এই দেখতেই পাচ্ছ একটা ফুল, মানে এই ফুলগুলো মানে আমাদের বাড়ির ওদিকে তো কোনো দিন দেখিনি, এই ফুলটাই প্রথমবার দেখছি। গাছটা না ভীষণ কাঁটা কাঁটা আর ফুল হয়ে আছে, কি সুন্দর দেখতে, ভীষণ ভালো লাগছিল। একদম পাপড়ি পাপড়ি, ওই যে গোলাপ পাপড়ির মতন পাপড়ি। তো আমি একটা ফুল হাতে করে ছিঁড়ে নিয়ে দেখলাম, তো ভালো, কিন্তু ফুলটার মধ্যে না আটা আটা আছে, তো হাতে লেগে যাচ্ছে। তো যাই হোক চলো, আমি তো ছাদের ওপরে এসে একটু হাঁটাহাঁটি একটু ঘোরাঘুরি করছি, কারণ সকালবেলা তো এখানে সবাই মানে কাজে যায়, তো একটু তাড়াতাড়ি সবাই ঘুম থেকে উঠে যায়। তো আমিও মানে ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, কারণ নতুন জায়গায় এলে না এই ঘুমটাকে একটু কম হয়। তো উঠে গিয়েছি, দেখতেই পাচ্ছ আমার মুখে একটা দাগ হয়ে রয়েছে, জানি না বা হয়তো ঘুমিয়েছিলাম সেই কারণে। তো দেখো অনেক 1 ঘন্টা ধরে হাঁটাহাঁটি করলাম। আর আমি এসছি না আমার মামার বাড়িতে, তো মানে কি বলবো, মন একদম ভালো নেই। তো যার মা বাবা মানে থাকে না, তার জীবনে মানে কিছুই থাকে না। তো সেরকম আমার তো বাবার বাড়িতে ঘরের কাছাকাছি, সেখানে আমি গিয়ে থাকতে পারবো না। আর আমার মানে কোথায় যাব, যাওয়ার তো জায়গা নেই, শুধু এই মামার বাড়ি ছাড়া। আর আমার মামার বাড়ি এলাম, বন্ধুদের বাড়িও একদিন ছিলাম, তো সেখানে কোনো ব্লগ করতে পারিনি, কারণ নতুন জায়গা তো। তো দেখো আমি ছাদে থেকে নেমে চলে এসেছি, আর এসে দেখো আমার রাজস্বী সোনা এখনও ঘুমাচ্ছে। এখন বাজে 7টা। আর দেখতেই পেলে মানে সিঁড়ির ওপরটায় ওরা ঠাকুর ঘর করেছে, আর ঠাকুর ঘর বলতে এমনি ঠাকুরের সিংহাসনটা রয়েছে। আর দেখো এখন রাজস্বী সোনা উঠে গিয়েছে, এখন বাজে 9টা। তো এখন ভাবলাম আমি বিছানাটা গুছিয়ে নিই, আমরা তো ঘুমিয়েছিলাম। আর আমরা কোন ঘরটায় ঘুমিয়েছিলাম জানো? এটা আমার ছোটো মামির ঘর, মানে আমরা তিনজনে ঘুমিয়েছিলাম। আমার মামি চলে গিয়েছে ভোরবেলাতে কাজে। আর এখানে না প্রচণ্ড চারিদিকে না আওয়াজ, সেই আওয়াজের মধ্যে আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কারণ বাচ্চা কাচ্চাদের বাড়ি তো সব সময় চারিদিকে চিৎকার চেঁচামেচির আওয়াজটাই পাওয়া যাবে। হয়তো আমার কথাটা একটু কম শুনতে পাবে, কারণ ছোটো ছোটো বাচ্চারা তো তারা কান্নাকাটি করছে, এমনকি তাদের মা ডাকাডাকি করছে, তো এই জন্য। আর এখানে তো ভয়েস লেখার আলাদা করে কোনো জায়গা নেই। তো যাই হোক দেখো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও যদি আমাকে ভালোবেসে থাকো। আর দেখো এখন তো শীত পড়ে গিয়েছে, তো বালাপোষটা বের করে দিল আমার দাদা, তো রাত্রিরে গায়ে দিয়েছিলাম, তো বালাপোষটা গুছিয়ে নিলাম। আর গুছাচ্ছিলাম আমার ঘরে না আমার বৌদি এসে গিয়েছে, তো বৌদির সাথে একটু কথা বলছিলাম কোনো একটা ব্যাপারে, কোনো একটা কিছু নিয়ে। তো কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা গুছানো হয়ে গেল। আর মামি না একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে রাখতে পছন্দ করে, সব জিনিসটা এলোমেলো থাকলে না মামি কেমন যেন একটা করে রে, রাগ করে। তো যাই হোক দেখো যেহেতু আমরা তো ঘুমিয়েছিলাম, তো আমার তো মানে কর্তব্য যে কাজটা আমিই করি। তো যাই হোক দেখো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, ভালো করে ঝেড়ে ঝুড়ে চারিদিকে একটু টান টান করে দিচ্ছি। তো যাই হোক দেখো বিছানাটা গুছানো কমপ্লিট হয়ে এসছে। আর এই দেখো আমার দাদার মেয়ে, তো সে ক্যামেরাটা দেখে না বারবার হাত দিচ্ছিলো, তো দেখো ওকে বিছানায় বসিয়ে দিলাম। তো এবারে দেখো বিছানার ওপর বসিয়ে দিয়েছি, তো খেলা করছে। আর আমার দেখো বিছানাটা মানে কেমন করে গুছিয়ে দিলাম, ভীষণ ভালো করে গুছিয়ে দিয়েছি। আর দেখো এইদিকে রান্নাও মনে হচ্ছে, মাছ ভাজছিল আমার বৌদি। আর আমার দেখো রাজস্বী সোনা মাছ খাবে বলে না কান্না করছিল, ওকে মানে দেখো দুটো মাছ দিয়ে দিয়েছে, ভোলা মাছ। তো মাছ ভাজাটা খাচ্ছে। আর এখন দেখো আমার স্নান হয়ে গিয়েছে, এখন বাজে 2টো। তো আর কোনো ব্লগ করিনি। আর এখন দেখো আমি ছাদের ওপর এসেছি না জামা কাপড় মেলার জন্য। আর দেখতেই পাচ্ছ ছাদের ওপর এতে কত রোদ উঠেছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে না এভাবে দড়ি খাটিয়ে রেখেছে ওরা। আর আমাদের ছাদের ওপর দেখেছো তো একটাই দড়ি ছাড়া আর কোনো দড়িই নেই, কারণ ওরা না দড়ি টাঙানোর ওদের ক্ষমতাই নেই। আর আমি কী করে দড়িটা টাঙাবো বলো তো, আমি কি গাছে উঠতে পারি? তো যাই হোক দেখো ওরা কত সুন্দর করে দড়ি টাঙিয়েছে চারিদিকে, আর কাপড় জামা ছাদের ওপরেই মেলা হয়। আর এখন দেখো রাজস্বীকে নিয়ে যাচ্ছি কলে, তো সামনেই কল আছে, ওখান থেকে একটু হাত মুখ ধুয়ে দেবো, কারণ না এদিকে না আজকে প্রচণ্ড হাওয়াও হচ্ছে, তো ওদিকের জল মানে আমাদের বাড়ির জল আর এদিকের জল ঠান্ডা লেগে যাবে, আর এখানে ঠান্ডা লেগে গেলে আমি কি করব বলো তো। তো যাই দেখো ওকে আমি হাত মুখ মানে ভালো করে ধুয়ে নিয়ে এক বালতি জল নিয়ে বাড়ি থেকে চলে এসেছি। ভেবেছিলাম তোমাদের কলটা দেখাবো, কিন্তু ওখানে না প্রচণ্ড লোক ছিল, তো আমি সাহস করে আর ফোনটা না মানে চালু করতে পারিনি। তো যাই হোক, তোমরা অবশ্যই মানিয়ে নিও। আর এখানে দেখো রাজস্বীকে আমি এই বডি অয়েল তেলটা মাখিয়ে দিচ্ছি, এটা নতুন তেল তো কিনলাম। তো শীত পড়ে গিয়েছে, তো যেহেতু হাত পা ভীষণ মানে টান ধরছে, কেমন একটা মানে লাগছে, তো যেহেতু আমার এই তেলটাই ছাড়া আর কিছু কি ব্যবহার করতে পারবো, তো এখনও পর্যন্ত একটা কোনো ভেজলিন বোরোলিন কিনতে পারিনি। তো দেখো রাজস্বীকে ভালো করে তেলটা মাখিয়ে এখন খাওয়াতে বসে গিয়েছি। তো রাজস্বীকে দেখো ওই যে চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করেছি আর ভোলা মাছের ঝাল, তো ও তো ঝাল খাবে না, ওর জন্য বৌদিকে বলেছিলাম মাছটা ভাজা রেখে দিতে। তো দেখো ওকে খাওয়াচ্ছি। পালং শাক তরকারির মধ্যে একদম অল্পই ঝাল দিয়েছিল, দুটো কাঁচা লঙ্কা, তাও রাজস্বীর এত ঝাল লাগছে কি বলবো, একদম খেতেই পারছিল না। তো দেখো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাজে তো 3টে থেকে 4টে হবে, আমি ঠিক বলতে পারবো না টাইমটা, কারণ ঘড়িটা দেখিনি। তো টাটা, বাই বাই, সবাই ভালো।